আপনার পায়ের যে জুতোটা আছে না, এই জুতোটা আমরা কয়েকদিন পরার পরে কি হয়, ফেলে দেই, তাই না? বা বিক্রি করে দেই ভাঙ্গারিওয়ালার কাছে। তারপর আমরা কি করি, নতুন আরেক জোড়া জুতা কিনি, তাই না? আমরা এটাকে কি করলাম, ব্যবহার করলাম, ব্যবহার করে ফেলে দিলাম, তাই না? সেম ক্ষেত্রে আপনি যদি একটা ড্রেসও কেনেন, জামা, কিছুদিন পরার পর আপনি হয়তোবা কাউকে দিয়ে দিবেন, তা না হলে হয়তোবা ফেলে দিবেন, না হলে ঘরের কোনো একটা নুসনা বানাবে, যে কাপড় মানে ময়লা কাপড় বানাবে, যে কোনো কিছু মুছবে, এইটা করবে, তাই না? সো এইটা আমরা কি করলাম, এটাও আমরা কিন্তু ব্যবহার করলাম, তাই না? আমরা চেঞ্জ করতেছি, ব্যবহার করতেছি। সব কিছু আপনি চেঞ্জ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, কিন্তু একটা জিনিস আপনি ব্যবহার করে ফেলে দিতে পারবেন না। ওই জিনিসটা ব্যবহার করার জিনিস না। বলেন তো সেটা কি? হ্যাঁ, সেটাই হলো ভালোবাসা। এই ভালোবাসা না এমন একটা জিনিস, যে যাকে ভালোবাসে তাকে ছাড়া তার কিচ্ছু ভালো লাগে না, তাই না? এই দুনিয়ার যা কিছু আছে সব কিছু আপনি ব্যবহার করে ফেলে দিতে পারলেও এই ভালোবাসাটা কিন্তু আপনি ব্যবহার করে ফেলে দিতে পারবেন না।